বৃহস্পতিবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে খবরটির দিকে প্রথম নজর রাখবো সেটি হচ্ছে ইডেন থেকে আইপিএল এর ফাইনাল সরে গেল। শুধু আইপিএল এর ফাইনাল নয়, শেষ চারটি ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতায় এবং হায়দ্রাবাদে, তা সবই সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত ঠিক হয়েছে যে প্লে অফ ফাইনালের প্রথম পর্বটি হবে মুলানপুরে, দ্বিতীয় পর্বের প্লে অফের ফাইনালটি, সেমিফাইনালটি হবে আহমেদাবাদে এবং ফাইনাল হবে আহমেদাবাদে। অর্থাৎ কলকাতা থেকে আইপিএল এর ফাইনাল সরে গেল। সৌরভ গঙ্গোপাধ্যায় অবশ্য বলেছিলেন যে সিএবির সঙ্গে সম্পর্ক যতটাই ভালো বোর্ডের, তা তিনি মনে করেন না যে ফাইনাল সরে যাবে, কিন্তু বাস্তবে তাই হয়েছে, ফাইনাল সরে গেছে। এই বিষয়টি একদমই ভালো চোখে দেখেননি রাজ্য সরকার। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সাংবাদিক বৈঠক করে জানাচ্ছেন যে তাদের মনঃপুত নয় সিদ্ধান্তটি। বিশেষ করে গুজরাটে এই ফাইনালটি নিয়ে যাওয়া হয়েছে। গুজরাটে যে ফাইনালটিকে নিয়ে যাওয়া হলে পিছনে রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে কিনা এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠে গেছে। উল্লেখযোগ্য, মুলানপুরে পাঞ্জাব কিংস দলের হেডকোয়ার্টার্স এবং নিউ চণ্ডীগড়ে অনুষ্ঠিত এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে একটি প্লে অফ, একটি প্লে অফ হবে আহমেদাবাদে এবং ফাইনালটি হবে আহমেদাবাদে। এই স্থির রয়েছে বোর্ড অফ কন্ট্রোল ফর ক্রিকেটের কাছ থেকে এবং ভারতীয় বোর্ড এই কথা জানিয়ে দিয়েছে ইডেন গার্ডেনকে, অর্থাৎ ইডেনের হতোদ্যম হবার পালা, কারণ ইডেনের সব রকম প্রস্তুতি সারা হয়েছিল। কলকাতা নাইট রাইডার্স গতবার চ্যাম্পিয়ন হিসেবে এই সুবিধা তারা পাবে ঠিক ছিল, যদিও কলকাতা নাইট রাইডার্স এবারে উঠতে পারেনি প্লে অফ পর্যায়ে, কিন্তু তা সত্ত্বেও যে অবস্থান রয়েছে তাতে কলকাতা ফাইনাল হলে অবশ্যই তা উল্লেখযোগ্য অবদান নিত এবং মাঠ যে কানায় কানায় ভরে যেত তা বলে দেবার অপেক্ষা রাখে না। কিন্তু কলকাতা ফাইনাল হচ্ছে না। খবর হচ্ছে যে ফাইনাল হচ্ছে আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল হওয়ার জন্য কলকাতার যিনি রাজ্যের ক্রীড়ামন্ত্রী তিনি অরূপ বিশ্বাস তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এরপরে যে খবরটি দিকে যাব সেই খবরটি হচ্ছে জাস্টিন ল্যাঙ্গারকে কোচ হিসেবে সরিয়ে দেওয়া হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস থেকে। সঞ্জীব গোয়েঙ্কা এই সিদ্ধান্ত নিয়েছেন যে জাস্টিন ল্যাঙ্গারের নেতৃত্বে অর্থাৎ কোচিংয়ে বিশেষ সুবিধা করতে পারেননি লখনৌ সুপার জায়ান্টস। তারা 2024 সালে সপ্তম স্থানে শেষ করেছিল এবং 2025 সালের আইপিএল এ তারা ইতিমধ্যেই কোয়ালিফাই থেকে বিচ্যুত হয়ে গেছে, যদিও তাদের দুটি ম্যাচ বাকি রয়েছে, কিন্তু দুটি ম্যাচ জিতলেও তারা কোয়ালিফাই করতে পারবে না। সুতরাং জাস্টিন ল্যাঙ্গারকে সরিয়ে সেই জায়গায় মেন্টার জাহির খানকে আনার একটা প্রস্তাব রয়েছে এবং মেন্টার জাহির খান যদি আসেন তাহলে তা হবে একটি যুগান্তকারী ব্যাপার। মেন্টার থেকে কোচ হওয়ার ঘটনা আইপিএল এর ইতিহাসে প্রথম ঘটবে। জাহির খানকে দায়িত্ব দেওয়া হচ্ছে। উল্লেখযোগ্য 2023 সালে এই জাস্টিন ল্যাঙ্গারকে দায়িত্ব দেওয়া হয়েছিল অ্যান্ডি ফ্লাওয়ারের জায়গায়। ততদিন পর্যন্ত লখনৌ সুপার জায়ান্টসের কোচ ছিলেন অ্যান্ডি ফ্লাওয়ার। এবারে তৃতীয় যে খবরটির দিকে যাব সেই খবরটিও আইপিএল সংক্রান্ত, বৈভব সূর্যবংশী সংক্রান্ত। 14 বছরের এই বালকটি ইতিমধ্যে আইপিএল ইতিহাসে পরিণত হয়েছে। সর্বকনিষ্ঠ খেলোয়াড় যে আইপিএল এ সেঞ্চুরি করেছে। আইপিএল এ সেঞ্চুরি করার পর তার টেলিফোনে 500টি মিস কল এসেছিল।
2 থেকে 3 দিন টেলিফোনটি বন্ধ রাখতে বাধ্য হয়েছিল বৈভব সূর্যবংশী। রাহুল দ্রাবিড় অবশ্য বৈভব সূর্যবংশী সম্পর্কে এই কথা বলেছেন, তার ফোকাস যেন না নড়ে এবং তার ফোকাস নড়ে গেলে ক্ষতি হবে এবং এই ধরনের টেলিফোন সে যে বন্ধ রেখেছিল মোবাইল ফোনটি, সেটিকে স্বাগত জানিয়েছেন রাহুল দ্রাবিড় এবং বলেছেন আগামী বছর রাজস্থান রয়্যালসের হয়ে যদি খেলতে নামেন বৈভব সূর্যবংশী, তাহলে কাজটি তার পক্ষে মোটেই সহজ হবে না, কারণ তার সম্পর্কে একটি প্রত্যাশা জন্মে গেছে। এইবারে চতুর্থ যে খবরটির দিকে যাব সেটি হচ্ছে প্রীতি জিন্টা, অর্থাৎ পাঞ্জাব কিংস ইলেভেনের যিনি কর্ণধার এবং ড্রিম ক্রিকেটের যিনি 23% সম্পদের অধিকারী, সেই প্রীতি জিন্টা মামলা করেছেন নেস ওয়াদিয়া এবং মোহিত বর্মনের বিরুদ্ধে। তারা হচ্ছেন পাঞ্জাব কিংস ইলেভেনের কো ওনার। তাদের বিরুদ্ধে মামলা করে প্রীতি জিন্টা বলেছেন তারা অবৈধভাবে ইজিএম ডেকেছিলেন এবং সেই ইজিএম ডাকার কারণে তারা দল গঠনে নাক গলিয়েছেন বলে প্রীতি জিন্টা অভিযোগ করেছেন এবং তিনি বলেছেন তাদের নির্বাসিত করা উচিত। এইবারে যে বিষয়টির দিকে যাব সেই বিষয়টি হচ্ছে অবশ্যই নৌশাদ মুসা। আপনারা জানেন মাত্র গতকাল নৌশাদ মুসার নাম ঘোষণা করা হয়েছে অনূর্ধ্ব 23 দলে ভারতীয় ফুটবল দলের কোচ হিসেবে। নৌশাদ মুসা একটা সময় ইস্টবেঙ্গল ক্লাবে খেলেছিলেন এবং ইস্টবেঙ্গল ক্লাবকে তিনি I league এনে দিয়েছেন, আইএফ শিল্ড এনে দিয়েছেন। মহারাষ্ট্রের এই ডিফেন্ডার যথেষ্ট সুনামের সঙ্গে ফুটবল খেলেছেন। পরবর্তী পর্বে তিনি মাহিন্দ্রা ইউনাইটেডে চলে যান এবং মাহিন্দ্রা ইউনাইটেডে সুনামের সঙ্গে খেলেন। এই নৌশাদ মুসাকে আন্ডার 23 দলের কোচ করা হয়েছে এবং আন্ডার 23 দলে কোচ করার সঙ্গে সঙ্গে নতুন একটি যুগের সূত্রপাত হলো বলে মনে করা হচ্ছে, কারণ নৌশাদ মুসার মতো তরুণ খেলোয়াড়ের হাতে এই ভার দিয়ে দেওয়া হচ্ছে। ইস্ট বেঙ্গলের ডিফেন্ডার ছিলেন নৌশাদ মুসা, I league এবং আইএফ শিল্ডে তিনি দলকে জিতিয়েছেন। এই ছিল স্পোর্টস স্কোপের আজকের খবরাখবর। তবে স্পোর্টস স্কোপের যে খবরটির দিকে আমাদের সব থেকে নজর থাকবে তা হচ্ছে আইপিএল স্থানান্তরিত হয়ে গেল। আইপিএল এর ফাইনাল আর কলকাতায় হচ্ছে না, ইডেন কিন্তু রীতিমতো ভগ্ন মনোরথ। সেই কথা জানিয়ে আজকের স্পোর্টস স্কোপ এখানেই শেষ করব। ধন্যবাদ, নমস্কার।